12 হাতের পাকিজার অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো মাত্র, এই শাড়িগুলো মাত্র 40 টাকা করে।
মাত্র 40 টাকা করে, এক বান্ডেলে 25 পিস।
এক বান্ডেলে কয় পিস থাকে?
গোডাউনে মাল আছে, জয় যত চায় তত দিতে পারবো ইনশাল্লাহ। যে আগে ফোন দিবেন আগে পাইবেন, কিন্তু কোনো কৈফত নাই মাল ইনশাল্লাহ, দেখে আপনি নিবেন ইনশাল্লাহ।
যাক।
আমরা মিথ্যা কথা কয়ে মাল বেশি না।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আমরা ভালো তো।
আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো সব ধরনের শাড়ি পাওয়া যায়,
সব ধরনের শাড়ি, যত কম দামের শাড়ি আছে আমার কাছে পাওয়া যায় ইনশাল্লাহ, পাওয়া যায়।
কম দামি শাড়ি আপনার কাছে পাওয়া যায়। তো আপনারা কিন্তু ভিউয়ার্স ব্যবহারের শাড়ি, কাঁথা শিলির শাড়ি, সব ধরনের শাড়ি এখানে পাবেন।
হ্যাঁ সব ধরনের শাড়ি পাওয়া যায়।
তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথম দেখাম আপনার এই যে খেতা সিলের শাড়ি,
কাঁথা শিলির শাড়ি
40 টাকা পিস।
40 টাকা।
সর্বনিম্ন 100 পিস নিতে হইব, 4000 টাকা।
তো ভিউয়ার্স এক বান্ডেলে না, এক কার্টুনে থাকে 100 পিস।
100 পিস
এক কার্টুনে 100 পিস থাকে। যারা নেবেন ওই কার্টুনটা পুরাটাই নিতে হবে, যেহেতু এটা 40 টাকা করে বিক্রি করা হচ্ছে।
40 টাকা, মাত্র 40 টাকা,
এই শাড়িগুলো মাত্র 40 টাকা করে।
মাত্র 40 টাকা করে, কোনো ফেরত নাই, যা আছে তা, মানে কোনো ফেরত নাই।
হ্যাঁ, 40 টাকার শাড়ি কি ফেরত দেবে?
ভালো হইব খারাপ হইব যা কিছু আছে সব ফাড়া সিরা যা আছে খেতা সিঁড়ি করবো বা এইটার মধ্যে যদি ভালো করে ব্যবহার করবো, এটা আমরা দেখি না, যেভাবে হয়নি এভাবে বিক্রি করি।
আচ্ছা, 40 টাকা করে।
40 টাকা করে 100 পিস 4000 টাকা, ঠিক আছে?
বাহ।
এটা কোনো ফেরত না, কোনো কিছু ফেরত নাই, কোনো কিছু অবজেকশন নাই, যাই নেয় তারপর আমরা দিতেছি, অ্যাভেলেবেল মাল দিতেছি। মাল আরো আছে আমার তো হাজার খানি, এটা শেষ হইলে আবার পরে তারপর আপনার দেখাবো ওয়ান পিস 40 টাকা করে, 3 পার্ট।
আচ্ছা, থ্রি পার্টের ওয়ান পিস 40 টাকা করে।
হ্যাঁ এই যে এক পার্ট, এই যে এটা এক পার্ট, দুই পার্ট হইব আবার তিন পার্ট হইব,
সুন্দর সুন্দর ওয়ান পিস 40 টাকায়।
মাত্র 40 টাকা করে। এই যে
মাত্র 40 টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস,
মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা।
আমরা 12 মাল আছে, এই যে আমরা যত চাই তত।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিকোয়েন্স করা সুতি সব ধরনের ডিজিটাল কালেকশনও পাবেন মাত্র 40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ সুতি আছে, সিকোয়েন্স করা আছে, মানে সবকিছু মিলাইয়া 40 টাকা সব।
40 টাকা,
এই যে 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা করে আমরা ওয়ান পিস যত চাই তত দিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র 40 টাকা।
এই যে
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা, এটা আমরা চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দেখে রিং দিব ইনশাল্লাহ, আমরা মাল পাঠাই দিব। তারপরে আমরা মাত্র 40 টাকা করে।
অনলি মাত্র 40 টাকা করে।
তারপরে আমরা একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের মধ্যে সুতি,
টাঙ্গাইলের শাড়ি
টাঙ্গাইলের শাড়ি মাত্র 100 টাকা।
100 টাকা।
এই যে 100 টাকা করে।
তো ভিউয়ার্স, এগুলো টাঙ্গাইলের শাড়ি 100 টাকা। এমনিতে একটা শাড়ির দাম কত পড়ে এগুলো?
এমনি একটা শাড়ির দাম আছে আপনার 500, 700, 400, 500, 600। এটা লোক আবার সুতি থাকবে, এই যে সুতি 100 টাকা, এমব্রয়ডারি করা থাকবো, কোনো অবজেকশন নাই, যার দরকার সে নিবেন।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুতির মধ্যে 12 হাতের শাড়ি, এগুলোর মধ্যে এমব্রয়ডারি হবে, এমব্রয়ডারি করা এই সুতি 12 হাতের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এরকম একটা এমব্রয়ডারি থাকবে, এই যে।
এই এমব্রয়ডারির জন্য এই শাড়িটা বিক্রি হচ্ছে মাত্র 100 টাকায়।
হ্যাঁ, মাত্র 100 টাকা। হ্যাঁ,
100 টাকায় সুন্দর সুন্দর শাড়ি,
100 টাকা করে। এই যে সুতি শাড়ি মাত্র 100 টাকা।
12 হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র 100 টাকায়,
এই যে মাত্র দিছি 100 টাকা করে।
শুধুমাত্র 100 টাকা করে।
হ্যাঁ, আমার
বাহ, এগুলো তো রং যাবে না, না?
না না রং যাবে না। এই যে বউ টাঙ্গাইল আছে, এই যে সুতি আছে, এই যে টাঙ্গাইল
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আবারও বলি, এখানে লট আছে, ভালো আছে, ফ্রেশ আছে, সব আছে।
সব আছে, মাত্র 100 টাকা করে নেবেন, মাত্র 100 টাকা।
যার যেটা খুশি নেবেন, বুঝে শুনে নেবেন, মাত্র 100 টাকা করে।
যাই নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব মাল দেখে আইয়ে।
এগুলো মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। তারপর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে একটু ভালো ধরনের মাল, এটা হচ্ছে 120 টাকা। এটা আপনার অর্ধেক ফ্রেশ হইব, অর্ধেক আপনার রিজেক্ট হইব।
এগুলো বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, অলরেডি 120 টাকা করে,
অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে। এই যে আপনার শাড়ি, এই যে ডিজাইন,
সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা, 120 টাকা। এটা এটা রেট 120 টাকা।
120,
হ্যাঁ, আমরা এটা বহুত কাপড় আছে।
100 টাকার শাড়ি, 120 টাকার শাড়ি, 40 টাকার শাড়ি, অনেক কোয়ালিটির শাড়ি দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 100 টাকা করে, 120 টাকা করে। এই যে 120, 120।
এগুলো 120।
তারপরে আমরা দেখাবো আর একটা মাল আছে, এই যে এটিও 120। এই যে মালের কিন্তু অভাব নাই, ওই যে আমার গোডাউনে মাল আছে, জয় যত চাই তত দিতে পারবো ইনশাল্লাহ,
মাত্র 120।
মাত্র 120।
বাহ, এই সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 120 টাকা করে।
এই যে কালার দেখেন, মাত্র 120 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর শাড়ি।
তারপর আছে আপনার আরেকটা 150 টাকা করে। এই যে বান্ডেল থাকবে, এই যে এই ধরনের বান্ডেল থাকবে, ঠিক আছে?
এরপর আমরা দেখবো 150 টাকার শাড়ি। এক বান্ডেলে কয় পিস থাকে?
এক বান্ডেলে 25 পিস,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো 12 হাতের শাড়ি, সুতি শাড়ি, মাত্র 150,
150 টাকা, 150 টাকা করে। এই যে এগুলির মধ্যে আপনার 150 টাকা, এগুলি আপনার 100 পিস নিলে আপনার 10 পিস রিজেক্ট হইব, আর সম্পূর্ণ মাল ফ্রেশ। এটি হচ্ছে আপনার 150 টাকা করে, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
যা নিতে চান নিতে পারবেন। এই শাড়িগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছে।
এই যে আপনার 150 টাকার শাড়ি, এই যে কালার, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ সেটা ঠিক।
এই যে ডিজিটাল আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। এই যে
অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা।
বাহ।
আরেকটা দেখাবো আপনারা টাঙ্গাইল শাড়ি। এই যে এগুলি প্যাকেট করা থাকে।
টাঙ্গাইলের শাড়ি,
হ্যাঁ, এই যে এগুলি খোলা আছে।
কাতান দেখছি আমরা,
কাতান আছে, তারপরে সুতি আছে, টাঙ্গাইল আছে, মিলাইয়া। এই যে
অনেক সুন্দর 12 হাতের কাতান শাড়ি, এগুলো বিক্রি হচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা, 200 টাকা। এই যে আরো কাজ করা শাড়ি আছে, এই যে
এগুলো হচ্ছে কাজ করা শাড়ি, জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে কাজ করা শাড়ি এগুলো কত করে?
জর্জেটের মধ্যে কাজ করা আছে। হ্যাঁ, মাত্র 200 টাকা।
200 টাকা,
আগে আমরা হ্যাঁ 250-300 টাকা বেচছি, এখন রেট কমাই দিছি, মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে।
এই যে
এই যে জর্জেটের মধ্যে কাজ করা শাড়ি মাত্র 200 টাকা।
কাজ করা শাড়ি খুব সুন্দর, চপ,
সফট শাড়ি
চপ শাড়ি মাত্র 200 টাকা।
অনলি মাত্র 200 টাকা। অনেক সফট সফট শাড়ি।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এক একটা এক এক কালার এক এক ডিজাইন, মানে কোনো ইয়া নাই, এক কালার নাই, এক কালার দুইটা দিতে পারবো না। আমরা 20 পিস নিলে 20 কালার, 50টা নিলে 50টা কালার।
তাই
হ্যাঁ, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এই যে এটার মধ্যে আমরা টাঙ্গাইল, এটাও 200 টাকা। এই যে
এটার মধ্যে টাঙ্গাইল শাড়িও আছে, মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 200 টাকা।
বাহ,
এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
আমরা এই যে শাড়ি দেখেন,
অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র 200 টাকা করে বিক্রি হচ্ছে।
এগুলো এই যে কাজ আছে কিন্তু,
হ্যাঁ, কাজ করা হবে
এর মধ্যে কাজ আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মানে কাজ কি ফুল উঠানো সুন্দর। এটা দিচ্ছি মাত্র 200 টাকা করে।
অনলি মাত্র 200 টাকা করে।
হুম হুম,
এগুলো মাত্র 200 টাকা করে। সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা। হ্যাঁ, এখন আপনার এই যে এগুলি ফলটিন করা থাকবে, এই যে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা। যা যা তুলি চায় তুলি দিতে পারবো ইনশাল্লাহ। আরো কাটা শাড়ি আছে পাকিজা,
পাকিজার কাটা শাড়ি কত করে?
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস। এই যে
তো ভিউয়ার্স, এখানে পাকিজার কাটা শাড়িও আপনারা পাবেন।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ সুন্দর সুন্দর শাড়ি,
12 হাতের পাকিজার অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো মাত্র 300 টাকা,
300 টাকা। হ্যাঁ, এক কাঁথা শাড়ি 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
এই যে মাত্র 300 টাকা,
অনলি মাত্র 300 টাকা। পাকিজার শাড়ি এখানে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে।
বাহ,
তারপরে থ্রি পিস আছে, তারপরে অন্যান্য মাল আছে, যে ফোন দিবেন ইনশাল্লাহ, যে আগে ফোন দিবেন আগে নিতে পারবেন, কত মাল থাকে না।
সে ঠিক,
হ্যাঁ, গত ভিডিওতে আপনার আসলে 1000 শেষ, আবার কালকে 1000 ঢুকছে, ইনশাল্লাহ এটাও শেষ হয়ে যাবে। যে আগে ফোন দিবেন আগে পাইবেন, কিন্তু কোনো কৈফত নাই মাল, ইনশাল্লাহ দেখে আপনি নিবেন।
যাক।
ইনশাল্লাহ আমরা মিথ্যা কথা কয়ে মাল বেশি না, বুঝে বুঝে বানিয়ে নিবেন, আর না বানালে কিন্তু করার নাই।
আচ্ছা, তো কল দেবেন ভাইদেরকে, ভিডিও মানে কাকাকে ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা দেখে দেখে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।